আজকে আপনাদেরকে একটা গল্প বলবো, আপনারা মনোযোগ দিয়ে আমার এই গল্পটা শুনবেন। আশা করি আপনাদের জীবনে ওই দিনটা আসবে যেটা এখন আমি বহন করতেছি। তো আমার এই গল্পটা প্রতিটা পুরুষ মানুষের জীবনে আসবে যদি সংসার ধর্ম যে জিনিসটা আপনারা ঠিক মতো পালন করেন। দেখেন, সংসার এমন একটা জিনিস, আল্লাহ তাআলা বলছেন যে পুরুষের পাঁজরের হাড় দিয়ে স্ত্রীকে তৈরি করেছেন। কথাটা কিন্তু ঠিক, 100% ঠিক। এটা আমি এখন ফিল করি। তো বেশি কথা বাড়াবো না, একটা গল্প বলবো আপনাদেরকে। গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেকের জীবনে হয়তো আসতে পারে যদি স্ত্রীর প্রতি আপনার ভালোবাসা থাকে, না থাকলে আসবে না। যাই হোক, গল্পটা হলো আমার অফিসের এক কলিগ, উনি ডেমরা অফিসে চাকরি করেন। মিনিমাম 10 থেকে 15 বছর আগের ঘটনা, 10 বছর আগের ঘটনা হবে, 10 থেকে 12 বছর আগের ঘটনা। উনি মাঝে মাঝে আমার কারণ বাজার অফিসে আসতেন। তো আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। উনি আসলে আমার লোক দেখা হইলে হাসি মুখে সবসময় একটু মজাদার মানুষই ছিলেন। তো এখন আছে কিনা আমি জানি না, হয়তো রিটায়ার্ডও করে নিতে পারে। ওই সময় ওনার বয়স প্রায় শেষ পর্যায়ে আর কি, চাকরির এজটা শেষ পর্যায়ে। তো যখনই আসতেন তখনই মনে করেন যে আমাকে দেখলেই উনি আমার ডাক্তার লাইকে চাটা যা খাওয়ার খাওয়াইতেন, এবং আমি ওনার খুব পছন্দ করতাম। তো হঠাৎ একদিন আমি স্টাফ বাসে গেছি কারণ বাজার, যাওয়ার নামার পরে তো পিছনের গলি দিয়ে যাইতেছি, হঠাৎ করে দূরের থেকে খেয়াল করতেছি যে উনি আসছেন, একটা চায়ের দোকানের সামনে বসে রয়েছে বেঞ্চিতে। আর সকাল 9টার দিকে তো ওই সময়টায় মানুষ তেমন একটা আসে নাই। তো উনি কি জানি আনমনা হয়ে সেরা মনটা অনেক খারাপ, দূর থেকে আমি খেয়াল করছি যে এই লোকটা সবসময় হাসি খুশি থাকে, উনি মন মরা যায় না বলে, মন মরা হইয়া উনি বসে আছেন। হ্যাঁ, মাঝে মাঝে আকাশের দিকে তাকাইতেছেন, বিভিন্ন দিকে তাকাইতেছেন, কিন্তু করুন ওনার দূরত্বে দেখলে মনে হয় যে ওনার মনটা অনেক খারাপ। যাই হোক, আমি আস্তে আস্তে হাইটা গিয়া ওনারে পিছন থেকে ধরলাম, ধরে বললাম, কি বড় ভাই আপনি কোন সময় আসছেন? তো উনি আমার কথা কথা এমনভাবে কথা বলতেছিল যে আগের যে মানুষটা ছিল এই মানুষটা আমার সাথে কথা বিহেভ করতেছে না, কথা বলতেছে না, ওইরকম হাসি খুশি না। তো আমি আবার ওনার দুষ্টামি করে বললাম, কি বড় ভাই আপনার কি ভাবি কি আপনার কি বকাবকি করছে নাকি যে আপনি মন খারাপ কেন? কয় না মন খারাপ না, বাকি ভাবি বকাবকি করছে এই জন্য মন খারাপ, কি হয়েছে কন আমার খুলে বলেন। তো উনি কয় না ওইরকম কিছু না। তো আমি বললাম তাহলে চা খান। তো উনি বলতেছে না চা একটু আগে খাইছি, এমন ভাবে বলতেছে যে ওনার আগের মন মেজাজ আর এখনকার মানে আকাশ পাতাল ডিফারেন্স।
তো আমি ওনার পাশে বসলাম। বসার পরে ওনার জিজ্ঞাসা করলাম যে আমরা যত কথাই বলেন আমার মনটা খুব খারাপ, আসলে কারণটা কি আমার ছোট ভাইরে বলা যায় না? তো উনি বলতেছে যে আমিনুর, আমার সবাই আমিনুর নামে ডাকে, আমিনুর তুমি ছোট ভাই, তোমার স্নেহ করি, তো তোমার কাছে আমি কথাটা বলি, আর কারোর বলার সাহস পাইনি। তো বলতেছে দেখো আমিনুর, পুরুষ মানুষের সবচেয়ে কষ্টের জিনিসটা কি জানো? আমি কই না ভাই, কি কষ্টের জিনিস, কে আপনার কষ্ট দিল আবার? কয় প্রত্যেকটা পুরুষ মানুষের জীবনে হয়তো আসতেও পারে, নাও আসতে পারে, পুরুষের সবচেয়ে কষ্টের জিনিসটা যেটা, সেটা আমি ভোগ করতেছি। আমি কি আমার একটু খুইলা বলেন? তখনও আমি কিন্তু বুঝি নাই যে উনি কি কি বলবো। যাই হোক, উনি বলতেছে দেখো আমি ডেমরা অফিসে চাকরি করি, তো আমাদের অফিসটার গেটটার থেকে মনে করেন প্রায় কোয়ার্টার কিলো দূর ভিতরে হইলো আমাদের অফিস, আর যারা অফিসে চাকরি করে তারা তো জানে। তো বলতেছে দেখো আমার পরিবারে আমি, তোমার ভাবি, আমার বড় মেয়ে আর ছোট একটা ছেলে। মেয়েটা অনার্সের সেকেন্ড ইয়ার পরে, ছেলেটা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার পরে, আর তোমার ভাবি আর আমি। তো এইটা হইলো আমার সংসার। এই সংসারটার মধ্যে সকালবেলা তোমার ভাবি উঠা সকলের জন্য নাস্তা করে, ছেলেরা মেয়ে এবং ছেলে তারা নাস্তা টাস্তা করে যার যার কলেজে চলে যায়। আর আমিও চারটা খাইয়া, তোমার ভাবি রাতে খাইয়া আস্তে আস্তে টুকুর টুকুর করতে করতে অফিসে চলে যাই। অফিসের থেকে হাইটেই যাওয়া যায়, উনি যে বাসা নিচে ভাড়া নিচ্ছে আর কি, মানে অফিসের বাইরে বাসা নিচ্ছে। তো উনি বলতেছে যে দেখো আমি অফিসে চলে যাই, তো তোমার ভাবি দুপুরবেলা রান্না করেছে একটা টিফিন ক্যারি বক্সে করে গেটের মধ্যে আইনা এই টিফিন ক্যারি বক্সটা থুয়া যায় সিকিউরিটি রুমে। তো কয় দেখো, তো আমি দুপুরবেলা খাওয়ার সময় আস্তে আস্তে হাইটা গেট পর্যন্ত আসি, আইসা আমার টিফিন ক্যারিটা নিয়ে যাই, নিয়ে আমার টেবিলে খাবার খাই, খাইয়া টিফিন ক্যারিটা সুন্দরভাবে বেসিন থেকে ধুইয়া টিয়া পরিষ্কার করে যখন অফিস ছুটি হয় তখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে অফিসে গেট দিয়ে বেরিয়ে আমি বাসায় চলে যাই। এটা হলো আমার দৈনন্দিন রুটিন। তো আজকে হঠাৎ করে মানে এক মাস হয় নাই তখন মনে হয়, ওই দেখো হঠাৎ করে কিছুদিন আগে তোমার ভাবি মারা গেছে, তোমার ভাবি মারা গেছে। তো মারা তো গেছে ঠিক আছে, কিন্তু আমার বর্তমানে যে বয়স, উনি বলতেছে, ওনার ওই সময় মনে হয় 60-62 বছর হইব, মানে মনে হয় আর কি, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছেন, ভাইটার নামটা ভুলে গেছি আমি। তো কইতেছে, কই দেখো এমন একটা অবস্থা হয়েছে আমার, এই বয়সে তো আমি আর বিয়েও করতে পারবো না, আমার ছেলে মেয়েগুলি পড়ালেখা করে, এখন আর কি করবো বলো। সকালবেলা ঘুমেতে উঠা আমি নিজেই নাস্তা বানাইতে হয় এখন, তারপরে ছেলে মেয়েগুলির খাওয়াই নাস্তা বানাইয়া, তারা কলেজে পাঠাই দিই, নিজে চারটা খাই, খাইয়া অফিসে আস্তে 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 যাই, যাই দুপুরবেলা তো আর ভাত পাবো না গেটে আইলে, বাইরে এসে যে দোকান টোকান আছে এখান থেকে কলা রুটি খাইয়া মনে করো আমি আবার অফিসে যাই। অফিস ছুটি হওয়ার পরে আমি আস্তে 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 বাসায় আসি। ওই সারাটা দিন আমার ভালো যায়, ঘরটা তালা দিয়া যাই যখন যাই ছেলে মেয়ে বিদায় করার পরে। কই যখন ঘরে যাওয়ার পরে যাই তো দেখি যে ছেলে মেয়েরা আস্তে আস্তে আর মানে 6টা বাজে জায়গা, 5টা 6টা বাজে জায়গা। তা আমি যাই যখন ঘরের রুমের তালাটা খুলি, খোলার পরে যখন ঘরটার মধ্যে ঢুকি, বাসাটার মধ্যে ঢুকি, ছোট ভাই তোমার কি বলবো, তোমার ভাবির সাথে আমার খুব মহব্বত ছিল, অনেক বছরের সংসার। কই ঢুকার পরে মনে হয় যে আমার মাথার মধ্যে পুরাটা আসমান মানে আকাশটা ভাইগা পড়ছে। এই যে একটা কষ্ট পুরুষ মানুষের জীবনে, ছোট ভাই তোমার কি বলবো, বলার ভাষা নাই, আমি কারণে ব্যক্ত করতে পারি না। উনি সেদিন বলছিল যে সারাটা দিন আমার ভালো যায়, ঘরে ঢুকলে দেখি যে ওর কাপড় আছে, ওর আলনার মধ্যে সব কিছু আছে, মানুষটা নাই। আর তোমার ভাবির সাথে আমার খুব মহব্বত ছিল, এই মহব্বতের কারণে আমার এখন কোনো কিছুই ভালো লাগে না। বিশ্বাস করবা ছোট ভাই, পুরুষ মানুষের জীবনে এর চেয়ে বড় কষ্টের আর কিছু নাই যদি তার স্ত্রীর সাথে মহব্বত থাকে। এটা ছিল একটা কষ্টের কথা। তো এই জিনিসটা এখন আমার জীবনও আসছে। আমি সারাদিন বাইরে থাকার পরে যখন ঘরে ঢুকি তখন আর কিচ্ছু ভালো লাগে না। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি যেন প্রতিটা পুরুষ তার স্ত্রীকে ভালোবাসে, সম্মান করে, যেন আমার মতো এরকম হতভাগা না হয়ে আসে। আমার স্ত্রীকে আমি এখনো বলতে পারি না। আমার অফিসের কিছু কুলাঙ্গার, কিছু লোক আমার এই কান্নাকে বলছে, আমার এই কান্না নিয়ে হাসাহাসি করছে, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি তো জানি আমার স্ত্রী কিভাবে মারা গেছে, কত কষ্ট করছি আমি।
তো এই কথাটা আমি আপনাদেরকে এই জন্য বললাম যে প্রত্যেকের জীবনে, প্রত্যেকটা পুরুষ মানুষের জীবনে এই জিনিসটা আসতে পারে। সৃষ্টিকর্তা দুইজনকে একসাথে কিন্তু কবরে নেবে না, একজন আগে যাবে বা আরেকজন পরে যাবে। সবাই আমার জন্য, আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, এইটাই কামনা করি। আর এই গল্পের কথাটা মনে রাখবেন, কারো কান্না দেখে হাসবেন না, হাসা উচিত না। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং এটা শেয়ার করে দিবেন। আমার অনুরোধ থাকলে এটা শেয়ার করে দিবেন, এতে করে প্রতিটা পুরুষই তার স্ত্রীকে যেন মহব্বত করে সেটার অনুপ্রেরণা যোগাবেন। ধন্যবাদ সকলকে।